আসসালামু আলাইকুম। শনিবার 17/1/2026 তারিখ অনুষ্ঠিত গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সার্ভেয়ার অথবা হিসাবরক্ষক পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। প্রশ্নে এখানে যে ডাকটা আছে এইটাকে উৎপাদক করা অসম্ভব, ঠিক আছে, যেভাবে করি অসম্ভব। যদি ডাকটা এরকম হইতো যে -4 x to the power 4 minus 3 x square minus 4, তাহলে হয়তো এরকমভাবে করা যেত যে 4 একে 4 minus 4 x square plus x square minus 4। তাহলে দেখেন চারটা থেকে একটা গেলে তিনটা থাকে, 4 একে 4। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার কমন গেলে এক্স স্কোয়ার মাইনাস 4 থাকে, এখানে প্লাস 1 কমন গেলে এক্স স্কোয়ার মাইনাস 4 থাকে। তাহলে কি হয় x square plus 1 x square minus 4, ঠিক আছে। তো এক্স স্কোয়ার প্লাস 1, আর এটাকে দেখেন এটাকে লেখা যায় এক্স স্কোয়ার মাইনাস 4কে লেখা যায় 2 স্কোয়ার। তাহলে কি এক্স স্কোয়ার প্লাস 1, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তার মানে কি a plus b a minus b। যদি মাইনাস হয় তাহলে হয়তো এরকমভাবে করা যাবে, ঠিক আছে, কিন্তু এটাকে এটা অসম্ভব হয়ে গেছে, এই জন্য একটু কাটাকাটি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, প্রশ্নের ডাক মানে প্রশ্ন যে কী বানাইছে জানি না, এই যে মেইন প্রশ্ন ছিল এটা মানে পরীক্ষায় যে a plus 4 equal to 14, a b equal to 45, a minus beta কীরকম ডাক, মানে এ প্লাস বি যদি 14 হয় তাহলে 9 আর 5 14, 5 9 45 মিলে। তো যদি আচ্ছা যাই হোক এটাও করবো এভাবে, আর প্রশ্ন যেভাবে আছে সেটাকে করি। তাহলে কী দেওয়া আছে a plus 4 equal to 14, তাহলে এ ইকুয়াল টু 10, কারণ কি 4 পাশে গেলে কী হবে মাইনাস হয়ে যাবে, এ ইকুয়াল টু 10 থাকবে। আচ্ছা আবার কি দেওয়া আছে এই যে a b equal to 45, a b equal to 45 হলে বি ইকুয়াল টু কত, বি ইকুয়াল টু হচ্ছে 45 বাই এর মান, তাহলে 45 বাই এর মান কত 10, কাটাকাটি করলে 5 দিয়ে 2, 5 দিয়ে 9, তার মানে হচ্ছে বি এর মান হচ্ছে 2 বাই 9। তাহলে 2 বাই 9 হলে বলছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি, তাহলে এর মান কত 10 মাইনাস হচ্ছে বি এর মান হচ্ছে 2 বাই 9, 10 দুগুণে 20 মাইনাস 9, তার মানে কত 2 ভাগের 11। এটা হচ্ছে আনসার যদি প্রশ্নের ডাক ঠিক থাকে আর কি। আর নর্মালি এটা হলে তো এটা এই মানে নর্মালি যদি হয় যে এ প্লাস বি, আমি 4-এর জায়গায় ধরলাম যে typing mistake a plus b হবে, তাহলে a plus b equal to 14, a b equal to 45, এটা সুন্দর। 9 আর 5 14, 5 9 45, তাহলে এ মাইনাস বি, আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র আছে, তাহলে a minus b whole square সূত্র কি a plus b whole square, যেহেতু ভিতরে প্লাস তার বাইরে মাইনাস এবং হোল স্কোয়ার থাকলে কি হয় 4ab, তাহলে 14 স্কোয়ার মাইনাস হচ্ছে 4 ইন্টু 45, তাহলে 14 স্কোয়ারে কত হয়, 14 স্কোয়ারে হয় 196 সম্ভবত। তাহলে 14 স্কোয়ারে যদি 196 হয় মাইনাস হচ্ছে 4 45-এ কত হয় 4 5 20, 180, তাহলে কত হয় 16, 196 থেকে 80 গেলে 116। তাহলে এটা হচ্ছে কিসের মান, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান। তাহলে আমি যদি এখন বর্গমূল করি তাহলে A minus B, A minus B equal to 4। এই দেখেন কত সুন্দর অঙ্ক, কিন্তু এরকম ডাক যদি দেওয়া থাকে তাহলে এভাবেই করলাম, তাহলে মনে করেন যেটাই হচ্ছে আনসার। টাকায় 10টি দরে লেবু বিক্রয় করে 8টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, তাহলে এটা আমরা দুইভাবে করবো এখন, ঠিক আছে। আচ্ছা, তাহলে টাকায় 10টি, তার মানে কি 10টির ক্রয় মূল্য, 10টির ক্রয় মূল্য কত? 1 টাকা। টাকায় 10টি মানে কি 10টির ক্রয় মূল্য 1 টাকা। তাহলে একটির ক্রয় মূল্য বের করি আমরা 10 ভাগের 1 টাকা। আবার 8টির বিক্রয় মূল্য, তাহলে 8টির বিক্রয় মূল্য কত টাকা? 1 টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য কত? 8 ভাগের 1 টাকা। তাহলে আমি অবশ্যই বুঝতেছি যেখানে লাভ হয়েছে, কারণ কি আমি 10টা কিনে 8টা করে বেচতেছি, তার মানে অবশ্যই আমার লাভ হয়েছে। তাহলে 8 ভাগের 1 বিয়োগ 10 ভাগের 1, তাহলে 8 10 লসাগু হচ্ছে 40, 8 দিয়ে কাটলে 5 8 40, 4 10 40, তার মানে 40 ভাগের 1 টাকা। তাহলে লাভ হয়েছে কত টাকা আমার? 40 ভাগের 1 টাকা। তো লাভ বা ক্ষতি ক্রয় বিক্রয় মূল্যের উপর, তার মানে 10 ভাগের 1 টাকায় লাভ 40 ভাগের 1 টাকা। তাহলে 1 টাকায় লাভ 40 ভাগের, ভগ্নাংশ নিচে 1 থাকলে সেটা উল্টে যাবে, তাহলে 10 যাবে উপরে। তাহলে যেহেতু শতকরা, তাহলে 100 টাকায় লাভ, তাহলে 10 ইন্টু 100 ভাগ হচ্ছে 40 সমান হচ্ছে 10 দ্বারা 100 কাটলে 4, 4 দ্বারা 100 কাটলে কত? 25, তাহলে 25 টাকা। তাহলে উত্তর হবে 25%, তাহলে 25% লাভ। আচ্ছা, এটা হচ্ছে এক নিয়ম গেল। আমরা এখন আরেকটা নিয়মে করব, অন্য একটা নিয়মে করব। আচ্ছা, তাহলে প্রথমে আমরা এখানে দেখব লাভ লিখব। আমার দেখেন 10টা আমি ক্রয় করতেছি, 10টা ক্রয় করে 8টা করে বিক্রি করতেছি, তাহলে প্রতিবার আমার কয়টা করে রয়ে যেতেছে, কয়টা করে রয়ে যাচ্ছে? দুইটি করে, সরি উত্তরটা লিখে ফেলছি, মানে 10 বিয়োগ 8, তাহলে লাভ হচ্ছে দুইটি, আমার প্রতিবার দুইটি করে লেবু থেকে যাচ্ছে, ঠিক আছে না? তাহলে এখন আমার একটু বিক্রয় মূল্যের সাথে কাহিনী করতে হবে যে 8টিতে লাভ, মানে 8টিতে লাভ কেন? কারণ কি আমি তো 8টা করে আমার রয়ে যাচ্ছে, মানে 8টা করে আমি বেচতেছি, তার মানে দুইটা করে রয়ে যাচ্ছে, তাহলে এই জন্য 8টিতে লাভ হচ্ছে দুইটি, বা এরকম একটিতে লাভ 8 ভাগের দুইটি, তাহলে 100টিতে লাভ 8 ভাগের 2 ইন্টু 100, 2 দিয়ে কাটলে 4, 4 দিয়ে 100 কাটলে 25টি, তাহলে 100-তে 25টি লাভ মানে উত্তর হচ্ছে 25% টাইপের, হ্যাঁ এরকম আসবে, তার মানে কি 25% লাভ। তাহলে দেখেন দুইভাবেই আসে, তো আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে করবেন।